যদি আমি একদল যুবক যুবতীকে নিয়ে বাসে যেতাম এবং আমরা একটি সুন্দর প্রাসাদের পাশ দিয়ে যেতাম, যা একটি চমৎকার বাড়ি, পাহাড়ের চূড়ায়, অন্যদিকে সমুদ্র, একেবারে অপূর্ব একটি অত্যাশ্চর্য বাড়ি, এবং বাড়ির ড্রাইভওয়েতে বাইরে একটি চমৎকার গাড়ি পার্ক করা আছে এবং বাড়ির পিছনে একটি অবিশ্বাস্য উঠোন এবং একটি সুইমিং পুল এবং আরও অনেক কিছু আছে। আপনি যা কল্পনা করতে পারেন সবই সেখানে আছে। এটি যেন পৃথিবীতে এক টুকরো জান্নাত। এবং আপনি লোকটিকে তার বাড়িতে হেঁটে যেতে দেখছেন। আমরা এই বাসে করে যাচ্ছি এবং আমরা এই লোকটিকে তার বাড়িতে হেঁটে যেতে দেখছি। এবং আমি এই যুবক যুবতীদের জিজ্ঞাসা করি, তোমরা কি মনে করো যে লোকটি সফল? তোমরা কি মনে করো সে সফল? ব্যাপকভাবে উত্তর কি হতে চলেছে? হ্যাঁ, সে বেশ সফল। লোকটিকে দেখো, সে জীবনে কি অর্জন করেছে তা দেখো। সে একজন বেশ সফল ব্যক্তি। ঠিক আছে। যখন আপনি কাউকে কলেজ থেকে স্নাতক হওয়ার ছবি তোলেন, তারা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের সাথে হাত মেলাচ্ছেন, তাদের ডিপ্লোমা দেওয়া হচ্ছে, এবং কেউ আপনাকে জিজ্ঞাসা করে আপনি কি মনে করেন যে এটি সফল? লোকেরা কি বলবে? আপনি জানেন এটি মুসলিম এবং অমুসলিম উভয়ই হবে। প্রত্যেকেই বলবে যে এটি এক ধরনের সফলতা। আমরা একদিন আমাদের সন্তানদের অভিনন্দন জানাব যখন তারা কলেজ থেকে স্নাতক হবে, কারণ এটি এক ধরনের সফলতা। যখন কেউ চাকরি পায় তখন কি তা এক ধরনের সফলতা? অবশ্যই। আমরা যখন কেউ চাকরি পায় তখন তাকে অভিনন্দন জানাই। যখন কেউ বাড়ি কেনে, যখন কেউ ব্যবসা শুরু করে, যখন কেউ নতুন গাড়ি কেনে, যখন কেউ বিয়ে করে, যখন মানুষ জীবনে কিছু অর্জন করে, তখন আমরা তাদের উৎসাহন করি, কারণ এগুলো বিভিন্ন ধরনের ছোট এবং বড় সফলতা। এটা কি সত্যি নয়? সুতরাং বাস চলতে থাকে এবং আমরা একজন গৃহহীন লোককে দেখতে পাই যে একটা কার্ডবোর্ডে বাক্সের রাস্তায় বাস করে, এবং তাকে দেখে মনে হচ্ছে যে সে কয়েক বছর ধরে একই পোশাক পরে আছে, এবং আপনি দুর্গন্ধের কারণে তার কাছে যেতে চান না। এবং আমি আমার ছাত্রদের জিজ্ঞাসা করি, তোমরা কি মনে করো যে লোকটি সফল? তারা কি বলবে? তারা বলবে সে সফল নয়। এখন কল্পনা করুন যদি আমি এই বাসে চড়তাম, কিন্তু এই বাসে মুসলিম ছেলেমেয়ের পরিবর্তে খ্রিস্টান ছেলেমেয়ে বা ইহুদি ছেলেমেয়ে বা নাস্তিক ছেলেমেয়ে বা অজ্ঞবাদী ছেলেমেয়ে বা বৌদ্ধ ছেলেমেয়ে থাকত, এবং আমি তাদের একই প্রশ্ন জিজ্ঞাসা করতাম, তোমরা কি মনে করো তাদের উত্তর একই হতো? হ্যাঁ, তাদের উত্তর একই হতো। এটাই সমস্যা। সমস্যা হলো আমরা সফলতা এবং ব্যর্থতা সম্পর্কে যেভাবে চিন্তা করি। মুসলিমদের জন্য এটি ভিন্ন হওয়ার কথা। সমস্ত মানুষ এটিকে একটি নির্দিষ্টভাবে দেখতে পারে, এটি ঠিক আছে।
তাদের কাছে সফলতা এবং ব্যর্থতার একটি আপাত দৃষ্টিভঙ্গি রয়েছে। কিন্তু আমাদের মুসলিমদের আল্লাহ পরিষ্কার চশমা দিয়েছেন, এবং একবার যখন আপনি এই চশমার মধ্য দিয়ে বাস্তবতাকে দেখেন, আপনি এমন কিছু দেখতে পান যা অন্য লোকেরা দেখতে পায় না। আপনি এমন কিছু দেখতে পান না যা অন্য লোকেরা দেখতে পায় না। সুতরাং যখন আপনি সেই চশমা পরেন এবং আপনি আল্লাহর কিতাব সম্পর্কে চিন্তা করতে শুরু করেন, আপনি বুঝতে পারেন যে সবচেয়ে বেশি সুন্দর, আকর্ষণীয়, মহৎ বাড়িগুলোর মধ্যে একটি যেটা কখনো নির্মিত হয়েছিল, সেটি ছিল ফেরাউনের প্রাসাদ। এটি ছিল সবচেয়ে আশ্চর্যজনক বাড়িগুলোর মধ্যে একটি যা কখনো নির্মিত হয়েছিল। এবং যদি আমাদের বাস ফেরাউনের প্রাসাদের পাশ দিয়ে যেত এবং সে তার বাড়িতে হেঁটে যেত, এবং আমি আমার মুসলিম সন্তানদের জিজ্ঞাসা করতাম, সে কি সফল? সেই লোকটি কি সফল? তাদের উত্তর কি হতো? ফেরাউন সফল নয়, সে মানব ইতিহাসে সবচেয়ে বড় পরাজিতদের মধ্যে একজন, তাই না? আমরা দ্বিতীয় ধরনের লোকের সাথে মিলেছি। একজন লোক প্রাসাদে হেঁটে যাচ্ছিল। অন্য লোকটি কে ছিল? গৃহহীন লোকটি। ঠিক আছে, ইব্রাহিম আলাইহিসসালামকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল? তাকে কি বাড়ি ছেড়ে যেতে বলা হয়েছিল? তাহলে তিনি গৃহহীন। কিন্তু তিনি কি সফল ছিলেন? তিনি সফল ছিলেন। আসলে তিনি মানব ইতিহাসের সবচেয়ে সফল ব্যক্তিদের মধ্যে একজন। এখন কুরআন আমাকে শিক্ষা দিচ্ছে যে একজন গৃহহীন মানুষ সফল এবং একজন অবিশ্বাস্যভাবে ধনী মানুষ ব্যর্থ। আপনি জানেন কোরআন আমাকে কি শিক্ষা দিচ্ছে? কোরআন আমাকে শিক্ষা দিচ্ছে যে সফলতা এবং সম্পদের সাথে কোনো সম্পর্ক নেই এবং ব্যর্থতার সাথে দারিদ্র্যের কোনো সম্পর্ক নেই। সফলতা এবং ব্যর্থতা আমাদের জন্য ভিন্ন ধারণা, যা অন্য সবার জন্য।